দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের ইন্ডিয়া থেকে আমাদের ইম্পোর্ট করা যে চারাগুলো আমরা নিয়ে আসছিলাম, সেট করা চারা বেয়ারুটের, ডগরেজ বেয়ারুটের চারাগুলো যারা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই পর্বটি খুবই কার্যকরী হবে ইনশাল্লাহ। কারণ এই পর্বের মাধ্যমে দেখাবো বেশ কয়েকটি ইন্ডিয়ার বাণিজ্যিক ভ্যারাইটি, যাদের ইন্ডিয়ান জাত পছন্দ। আমাদের বাজারে কিন্তু আমরা যেই আঙ্গুরগুলো খাই চার তার চার ভাগে তিন ভাগ আসে ইন্ডিয়ার বাগানগুলোতে। সেই বাগানগুলো থেকে আমরা চারাগুলো সংগ্রহ করেছিলাম, বেয়ারুট ইম্পোর্ট করেছিলাম। এগুলো এখন বড় হয়ে গেছে, খুব সুন্দর মাশাআল্লাহ সাইজ। যাদের প্রয়োজন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করে এই চারাগুলা সংগ্রহ করে নিতে পারে। দেখুন, আমি সবসময় বলি দাম বেশি হোক কম হোক, আপনার যেখানে বিশ্বস্তর একটা বিষয় আছে, কারণ বিশ্বস্ততা যেখানে পাবেন সেখান থেকে আপনার বিবেক দিয়ে যেখানে মনে হয় না এখানে বিশ্বস্ত আমি একটা জায়গা খুঁজে পাবো বা এনার থেকে নিলে আমি একটা বিশ্বস্ততার সাথে আমি জাত নির্বাচন করতে পারবো, আপনারা সেখান থেকেই নেবেন। যে আমার থেকে নিতে হবে এমনটা নয়, যেখানে আপনার মনে হবে সেখান থেকেই নিতে পারেন। তবে অবশ্যই জাত যেন সঠিক হয় সেদিকে খেয়াল রাখেন। দেখুন, আমরা জানেন আমাদের কাছে একশো প্লাস ভ্যারাইটি আছে আঙ্গুরের। আমরা মূলত আঙ্গুর নিয়ে কাজ করি এবং সেজন্যই আমাদের আঙ্গুরের জাত মিস্টেক হওয়ার বা আমাদের যে অনেকে আপনার একটা কথা বলে দুইশো তিনশো চারশো টাকায় ভুয়া জাত দিয়ে যায়, কমা জাতগুলো দিয়ে দেয়। এদিকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে, যেই জিনিসের যেমন দাম, যেই জিনিসের যেমন মান, সেই জিনিসের তেমন দামও হবে। এবং অনেকেই দাম দুইশো টাকা একশো টাকা বেশি হওয়ার কারণে আপনারা অনেক লোকাল ভ্যারাইটি সংগ্রহ করেন, এদিকে একটু মেনটেন করবেন। যাই হোক, আজকে আপনাদের কিছু জাত দেখাই যেগুলো আমরা সেল করার মতন উপযোগী। এবং এদিকে কিছু আছে, দেখুন এগুলো সবই আমাদের আঙ্গুরের চারা, এগুলো সব রেডি হচ্ছে। এখানে ডিকসন আছে, বাইকোনুর সব বিভিন্ন ইন্ডিয়ান ভ্যারাইটি আছে। আসুন এগুলো দেখাই। এই যে এই পাশ থেকে প্রথম শুরু করি, ইন্ডিয়ার অতি একটা বাণিজ্যিক ভ্যারাইটি সুপার সানাকা। এই যে আপনারা যদি নেন আমাদের কাছ থেকে চারাগুলা, এই যে এক ফিট দেড় ফিট দুই ফিটের সুপার সানাকার আঙ্গুরের চারা পেয়ে যাবেন। এবং চারাগুলো খুবই সুন্দর সতেজ এবং বড় চারা। যারা বেয়ারুটের চারা, এগুলো কিন্তু এই দেখুন, এটা কোনো ডগরেজ বেয়ারুটের উপর গ্যাপটিং করা। এই যে এগুলো সব ডগরেজ বেয়ারুটের উপর গ্যাপটিং করা চারা, তাই দাম একটু বেশি হবে, মূলত আপনার আটশো থেকে এক হাজার টাকার মধ্যে দামগুলো হবে। যাদের এই বাজেটে সংগ্রহ করার ইচ্ছে তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যেগুলো আমাদের তৈরিকৃত চারা, যেমন বাইকোনুর আছে বা বিভিন্ন Indian red, Alice in Wonderland, seedless, ভালো ভালো ভ্যারাইটি, এগুলো আপনার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে ভালো পরীক্ষিত ভ্যারাইটিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এখন কথা আসতে পারে, ভাই এগুলোর দাম এত কেন, আটশো থেকে এক হাজার টাকার মধ্যে কেন? কেন এগুলো আমাদের উৎপাদন খরচ বেশি, আমাদের কিনে আনতে হয়, গাছ মারা যায়, লেবার খরচ, যত্ন, এগুলো চারাগুলো সেট করতে হয়, সব কিছু ওভারঅল মিলিয়ে এজন্য দামটা বেশি পড়ে। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এটা হলো সুপার সোনাকার চারা। এই যে এখানে তিনশো চারশো মতন চারা আছে সুপার সোনাকার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব দ্রুত দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। চারা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, প্রচুর চারা ছিল। পাইকারি অর্ডার নেওয়া হচ্ছে, যারা খুচরা ছাদ বাগান, মাঠ বাগান এবং শৌখিনভাবে লাগাতে চাচ্ছেন তারা নিতে পারেন। এদিকে কিছু আমরা জাত দেখাবো এই পাশে। এখানে আপনার আছে আর কে সিডলেস, সুপার সোনাকা, মানিক সমন, সুলতানা সিডলেস থেকে শুরু করে সব ভ্যারাইটি আমাদের কাছে এখন অ্যাভেলেবল পেয়ে যাবেন। ক্রিমসন সিডলেস, যে এই পাশে আছে আপনার বেয়ারুটের ক্রিমসন সিডলেস। এই যে এগুলো হলো সব ক্রিমসন সিডলেসের আঙ্গুরের চারা। এই যে চারাগুলা এখানে এখানে বেশ কয়েকটি জাত আছে, সবগুলো জাত ইনশাআল্লাহ আপনাদের আমি দেখাবো। চারাগুলো খুবই সুন্দর সতেজ চারা। এই যে দেখুন, এখানে আর কে সিডলেস, সুলতানা সিডলেস, ব্ল্যাক জাম্বু থেকে শুরু করে শ্যামা, সুধাকর সিডলেস, প্রত্যেকটা ভ্যারাইটি আলহামদুলিল্লাহ আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বেয়ারুটের চারাগুলা সংগ্রহ করতে পারেন। এই দেখুন, প্রত্যেকটা চারাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর গ্রোথের চারা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।